আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের আপনারা দেখতে চাইছিলেন যে আমাদের যে মাদার গাছগুলো আছে, যদিও এখানে গাছের সংখ্যা কম, তারপরও আপনাদের দেখাবো মাদার গাছ যেগুলো আছে। আমার এখানে গাছগুলোর বয়স হচ্ছে সাড়ে তিন থেকে পাঁচ বছর হচ্ছে, সাড়ে তিন আর দুই পাঁচ, প্রায় পাঁচ বছরের মতো গাছের বয়স। তো প্রত্যেকটা গাছে কিন্তু আল্লাহর রহমতে কম বেশি নারকেল আসছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, নারকেল গাছে নারকেল পাড়তে গেলে কিন্তু আমাকে বসে বসে যাইতে হবে, সুন্দরভাবে বসে বসে যাচ্ছে। আমি কিন্তু নারকেল পাড়তে যাচ্ছি দর্শক। দর্শক আমি কিন্তু বসে আছি, দেখেন বসে আছি, আমার হাতে কিন্তু একটি নারকেল ধরা আছে। গাছের থেকে আমি নারকেল পাড়ার উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। তবে নারকেল যদিও আমি পারবো না, এই নারকেলটা এখন পারলে লস হবে। তো যারা ভিয়েতনামি অরিজিনাল নারকেল গাছ দেখতে চান বা যাদের নারকেল চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি গাছের থেকে বসে বের হতে হচ্ছে, দেখলে বুঝতে পারবেন এই যে এই যে নারকেল, কতটুকু গাছে নারকেল হয়েছে। উফ, মাজায় ব্যথা। যাই হোক দর্শক, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে আপনাদের দেখাবো যে প্রত্যেকটি গাছে প্রত্যেকটি গাছে যে কি পরিমাণে নারকেল আসছে। যদিও এইটা বস্তা করে খান করে রেখে দিতে হয়েছে, আর চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের একটু খুলে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটি গাছে কিন্তু এই যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নারকেল আসছে। তবে একটা নারকেলের ভিয়েতনামি নারকেলের একটু সমস্যা আছে, যে সমস্যাটা আসলে এখনো অনেকে সমাধান করতে পারেননি বা জানেন না, যদিও সেটা আমি বলি। এই যে ভিয়েতনামি যে নারকেলগুলো, এগুলো দেখেন, এটা কিন্তু এই যে ফেটে যাচ্ছে, এটা তলা কিন্তু ফেটে গেছে, এই যে যেমন একটা ফেটে গেছে। আমি আগে দেখিনি, আগে দেখলে এটা বা বেরোয় রাখতাম। এই যে ফেটে যাওয়ার কারণ, এই কারণটা হচ্ছে গাছের কিন্তু প্রচুর পরিমাণে ভিয়েতনামি যে নারকেল গাছগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে, সামনে যান, প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন। আর এটা এই ফাটার কারণটা হচ্ছে এটা ক্যালসিয়ামের জন্য, ক্যালসিয়ামের জন্য এই সমস্যা হয়, নারকেল ফাটে যায়, নারকেল নষ্ট হয়ে যায়। তো আসলে ভিয়েতনামি নারকেল যদি আপনাদের দেখাই, নারকেলগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, এটা সাইজে ছোট হয় এবং পরিমাণে বেশি হয়। আর যদিও এটা ছোট গাছ, মাত্র পাঁচ বছর বয়স, তো আস্তে আস্তে যখন গাছের ম্যাচুর পরিপূর্ণ বয়স আসবে, তখন গাছে পরিপূর্ণ ফল আসবে, ফলে বেশি হবে। আমার আগের ভিডিওতে আপনারা দেখলে দেখছেন যারা, তারা অবশ্যই জানবেন যে বড় গাছে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল হয়। আমার ভিডিও দেওয়া আছে ভিয়েতনামি গাছের, এর আগে অনেক ভিডিও আমার করা আছে। দর্শক আপনাদের ঘোরায় ঘোরায় দেখাই। এই পাশ থেকে যদি দেখি, এটা হচ্ছে গ্রিন, দেখেন প্রত্যেকটা মানে গাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নারকেল আসতেছে এবং হচ্ছে। আসলে যত্ন না নেওয়ার কারণে কিন্তু গাছে ফল কম হচ্ছে। এই গাছটা এখন প্রয়োজন, যদিও আগামী দু একদিনের ভিতরে এটা পরিচর্যা শুরু হবে। প্রত্যেকটা গাছে এখন প্রয়োজন হচ্ছে পরিচর্যা করা, পরিষ্কার করা এবং সার দেওয়া। এটা যদি পরিপূর্ণ সার দেওয়া যায় তাহলে আপনার গাছগুলো অ্যাকুরেট টাইমে নারকেল হবে এবং নারকেলের পরিমাণ বেশি হবে। আর একটা জিনিস, আমি যদিও এই সুপারি গাছের ভিডিও আমি দিছি এর আগে, এটা কিন্তু আপনার ভিয়েতনামি জাতে খাটো জাতের সুপারি। এটা আপনার একই টাইম সাড়ে তিন থেকে আপনার চার চার বছর লাগে না, তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে গাছের সুপারি আসে। তো আপনারা চাইলে এই বারো মাসি জাতের এই সুপারিটা লাগাইতে পারেন, এটা খুব লাভজনক। এবং অরিজিনাল ভিয়েতনামি নারকেল যারা চাচ্ছেন, অরিজিনাল ভিয়েতনামি নারকেল আপনারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা গাছে কিন্তু নারকেল হচ্ছে। আমাদের কাছে এলসি এবং দেশীয় প্রোডাকশনের সব ধরনের গাছ আছে। এটা আমাদের নার্সারির গাছ। তো যাদের লাগবে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই এবং আমাদের কাছ থেকে চারা নেওয়ার পরে যদি কোনো চারায় সমস্যা হয়, আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা দিলে আমরা পুনরায় আবার সেই চারাটা পাঠাই। তো দর্শক, আমাদের কাছে শুধু নারকেল না, দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।